করিস ভাই।
নমস্কার বন্ধুরা, তোমাদেরকে।
তাই জন্য ধীরে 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 কাটছিল। আর আমার বোন এতে অনেকটা হেল্প করছিল, পাশে ছিল আমার ভাগ্নে। ওই যে ওকে আমি দাঁত পাগলা বলেছিলাম বলে ও কিন্তু খুব হাসছিল। তবে ওর দাঁতগুলো জানো তো পড়ে যাচ্ছে, আসলে এই বয়সে তো পড়বেই। আমাকে একটা দাঁত তুলে দেওয়ার কথা বলছিল, আমি বললাম যে না ওইভাবে পারবো না, দাঁত যখন পড়ার সময় হবে এমনিই পড়ে যাবে, সেটা নিয়ে কোনো অসুবিধা হবে না। তারপরে কেকগুলো কেটে কেটে আস্তে আস্তে সরিয়ে রাখছিল, এরপরে একে একে সকলকে দিয়ে দেবে। আর দিয়ে দেওয়া হয়ে গেলে সকলে খেয়ে নেবে। আর আজকে তো আর অন্য কিছু অ্যারেঞ্জমেন্ট করা হয়নি, কেক আর মিষ্টির ব্যবস্থা করেছিল কাকিমা। মাসের শেষ, আর আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে যে কী অবস্থা তোমরা বুঝতেই পারছো। ওরা তো মধ্যবিত্ত, আমরা তো হয়তো নিম্নবিত্ত, আরও নিচে। তো এখানে দেখতে পেলে যে আমার ভাগ্নে কেকটা খেলো, খেয়ে বলছে খুব সুন্দর হয়েছে। আর ওর সাথে আমি একটু প্র্যাঙ্ক করছিলাম, বলছিলাম যে কেকটা আমি বানিয়েছি। ও বলছে তাহলে তো খুব ভালো হয়েছে মামা, কেকটা এত সুন্দর তুমি কেক বানাতে পারো, এরপরের জন্মদিন থেকে তুমি সবার জন্য কেক বানাবে। তো কেক বানানোটা নিয়ে অনেক মজা টজা করার পরে ফাইনালি এই দেখো হাত দিয়ে চাপাচুপি দিয়ে দিয়ে তারপরে ফাইনালি আমি কেক খাচ্ছি। আর এই সময় ভিডিওটা করে দিচ্ছিলো রিয়া, আর আমি তখন কেকটা খেয়ে নিলাম। কেকটা খেয়ে তোমাদেরকে জানাচ্ছি কতটা সুন্দর লাগছে, সেই ওল্ড এজ কিচেনের মতো একদম দারুণ বলে দিলাম। আর হলো না, তাই এই যে পাপিয়া বহুক্ষণ পরে এসেছে, কারণ ও টিউশন গেছিলো, তাই ওর রসগোল্লা খাওয়াটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে কিছুক্ষণ গল্প আড্ডা করার পরে দিদি আর ভাগ্নেও বাড়ি চলে গেল, আর সবাই সবার মতো ঘুমিয়ে পড়লো। আজকের ব্লগটা ছিল এতটাই, কেমন লাগলো জানিও অবশ্যই, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো চ্যানেলটা।